এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটু মাছ কিন্তু হিট হয়েছে, দেখা যাক কত বড় হয়। এই যে বড় আছে, বড় আছে, বড় আছে, বড় আছে। নিয়ে নেন, নিয়ে নেন না।
আমার শিকারি আমার কইব যে এখন নাও।
হ্যাঁ, আল্লাহ গো, ভীষণ উত্তেজনা। ওই যে ওই দিক থেকে কিন্তু ছিপটা টানতেছে। এই যে দেখেন, এই যে বাসা দিয়েছে, এই যে। ওকে, দেখতে পাচ্ছেন। এর কি মাছ এটা?
Black cup.
Black carp.
নামাই ফেলা ওই বসে
বসে উপরে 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 উপরে
দেখতে পাচ্ছেন ভাই, কিরকম সাইজ হবে এটা?
উপরে।
কেজি
7 কেজি 8 কেজি।
5 কেজির মধ্যে। হ্যাঁ
5 5.5।
ভাই, কোথা থেকে আসছেন?
টাঙ্গাইলে।
টাঙ্গাইল সদর।
সদরই না? খুব সুন্দর
লেজে লেজে লাগছে।
লেজে বাজে মাছটা উঠলো, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 5-7 কেজির মধ্যে একটি গ্লাস কাপ আর কি। সে দেখা যাক। প্রথম হিট হলো নাকি এটা?
হ্যাঁ, প্রথম প্রথম।
ঠান্ডা তো বেলা কাবো এহার বিশাল বড়।
শরীরের কি মানে গায়ের মতো লাগতেছে না একটু?
হ্যাঁ, উল্টা মারছে, বুঝলাম না তো।
শরীরের কি?
এই মনে হয় তাহলে উল্টা মারছে।
মামা এটা নেট আছে মনে হয় এনে।
এই দর্শক
খানগা এক মাথা একটা মধ্যে ছেড়ে এসেছে ব্যাগটার মধ্যে বারণ দরকার।
তাও চলবো।
এই দোস্ত
নেন নেন।
ইয়ে গো ফকির গো, ইয়ে ফকির হইছি।
এই ভাই হিট করলো।
খাইবা বসে।
এদিকে যারা
মাছটা রাখার দৃশ্যটা একটু দেখাই আপনাদের। এইখান থেকে মাছটি একদম পশ্চিম সাইডে চলে গেছে।
ওস্তাদ উড়া হেন যে ওই মামা আইসা হেন।
দুই ভাই মিলা জিলা থাইকো, নারাই করো না।
কয়টা কয়টা হলো এখানে? দুইটা না? ভাই বোন একটা হিট করছেন না?
ওই যে আমার বড় ভাই করছে।
তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘারিন্দা ইউনিয়নের উত্তর Tarotia Tangail big fishing zone থেকে আছি। তো পরবর্তীতে আবার আরেকটি মাছ হিট হলে সেটাই দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।